আসুন আজকে আমরা জানি বত্রিশটি জিকে প্রশ্ন এবং তার উত্তর। কোন পাখিকে রাতের রাজা বলা হয়? এক বাদুড় নাকি দুই পেঁচাকে? রাতের রাজা বলা হয় পেঁচাকে। রুটি তৈরি করবার সময় রুটি কোন গ্যাসের কারণে ফুলে ওঠে? সঠিক উত্তর সিও টু। কোন পাতার রস মাথায় মাখলে উকুন মারা যায়? মাথায় পান পাতার রস মাখলে উকুন মারা যায়। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। বাংলাদেশের কোন শহরকে সিটি অফ লন্ডন বলা হয়? বাংলাদেশের সিলেট শহরকে সিটি অফ লন্ডন বলা হয়। কোন দেশে বয়স আঠেরো বছর হলেই সেনাবাহিনীতে যোগ দিতে হয়? ইসরায়েল দেশেতে বয়স আঠেরো বছর হলেই সেনাবাহিনীতে যোগ দিতে হয়। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। রান্না করবার সময় কচু শাকে কি দিলে গলা চুলকাবে না? কচু শাক রান্না করবার সময় তাতে তেঁতুল দিলে আর গলা চুলকাবে না। উট কতদিন পর্যন্ত জল না খেয়ে বেঁচে থাকতে পারে? একটা উট জল না খেয়ে প্রায় পনেরো দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে সুগার কমে যায়? খালি পেটে নিম পাতা চিবিয়ে খেলে সুগার কমে যায়। শরীরে কোন অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে জয়েন্টে ব্যথা হয়? শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে জয়েন্টে ব্যথা হয়। শরীরে কোন ভিটামিনের অভাব হলে কাটা জায়গা থেকে রক্ত পড়া বন্ধ হয় না?
শরীরে ভিটামিন কে কমে গেলে কাটা জায়গা থেকে রক্ত পড়া দেরিতে বন্ধ হয়। আমেরিকার তৈরি প্রথম পারমাণবিক বোমার নাম কি? সঠিক উত্তর জাম্বো। ট্রেনের হর্ন কত দূর থেকে শুনতে পাওয়া যায়? ট্রেনের হর্ন পাঁচ থেকে ছ কিলোমিটার দূর থেকেও শোনা যায়। কোন দেশে প্রথম রেল চালু হয়? প্রথম রেল চালু হয় ইংল্যান্ডে। কোন দেশের মানুষেরা বেশি ধূমপান করে? ভারতের মানুষেরা সবথেকে বেশি ধূমপান করে। চোখের পর্দা কথাটির মানে কি? চোখের পর্দা কথাটির মানে হলো লজ্জা। নিয়মিত কোন ডাল খেলে শরীরে রক্ত বাড়ে? নিয়মিত ছোলার ডাল খেলে রক্ত বাড়ে। সবার ওপরে মানুষ সত্য তাহার ওপরে নাই, উক্তিটি কার? এই বিখ্যাত উক্তিটি হলো চণ্ডীদাসের। কোন প্রাণীর দাঁত থাকে কিন্তু সে খাবার গিলে খায়? দেখুন, এরকম অনেক প্রাণী আছে, তাদের মধ্যে একটি হলো সাপ। ভারতের সবথেকে ছোট জেলার নাম কি? ভারতের সবথেকে ছোট জেলা হলো মাহে। ইন্টারনেটের জন্ম কত সালে হয়? ইন্টারনেটের জন্ম হয় উনিশশো ষাট সালে। মানুষের রক্তের গতিবেগ ঘন্টায় কত মাইল? মানুষের রক্তের গতিবেগ ঘন্টায় প্রায় সাত মাইল। আচ্ছা বলুন তো, বিএমডাব্লিউ কোন দেশের কোম্পানি?
বিএমডাব্লিউ হলো একটি জার্মান কোম্পানি। গ্রিন ফি কথাটি কোন খেলার সাথে যুক্ত? গ্রিন ফি কথাটি গল্ফ খেলার সাথে যুক্ত। কোন দেশেতে সবথেকে বেশি সমুদ্র সৈকত আছে? অস্ট্রেলিয়া দেশেতে সবথেকে বেশি সমুদ্র সৈকত আছে। পৃথিবীর প্রথম সিগারেট মুক্ত দেশের নাম কি? পৃথিবীর প্রথম সিগারেট মুক্ত দেশ হলো ভুটান। আচ্ছা বলুন তো, উকিল কোন ভাষার শব্দ? উকিল হলো একটি আরবি শব্দ। কোন প্রাণীর এক লিটার রক্তের দাম এক কোটি টাকা? সেই দুর্লভ প্রাণীটি হলো হর্সশু ক্র্যাব। কি খেলে শীতকালে ঠোঁট ফাটে না? পালং শাক, ব্রকলি এবং কাঠবাদাম। প্রতিদিন কত মিনিট গান শুনলে হার্ট ভালো থাকে? প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট করে গান শুনলে হার্ট ভালো থাকে। দীনবন্ধু মিত্রের আসল নাম কি? দীনবন্ধু মিত্রের আসল নাম হলো গন্ধর্ব নারায়ণ মিত্র। পায়ের কোন আঙুলে তেল মাখলে বুদ্ধি বাড়ে? সঠিক উত্তর বুড়ো আঙুলে। শীতে ঠান্ডা জলে স্নান করলে কি হয়? ঘুম ভালো হয়, শীত কম করে এবং শরীর সতেজ থাকে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? শীতকালে গরম জলে স্নান করলে কি হয়? শরীরের কোষের এবং চুলের ক্ষতি হয়, শীত বেশি করে, রাতে ঘুম ভালো হয় না এবং দুঃস্বপ্ন আসে।